ব্রাহ্মণবাড়িয়ার 1951 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়নের প্রাক্তন শিক্ষক এবং পরবর্তীতে বিজ্ঞানী হিসেবে এদেশে তিনি অবসর নেন। বাংলায় লেখালেখি করছেন এক যুগ থেকে। প্রথম বই কলাচ্ছলে বলা প্রকাশের সাথে সাথেই পাঠক নন্দিত হন। পরবর্তী বইগুলো একই ভাগ্য বরণ করে। ঢাকার কালি ও কলম, Samakal, BD news 24, daily star এবং বাংলাদেশ প্রতিদিনে তার লেখা ছাপা হয়ে থাকে। আগামী প্রকাশনী থেকে বাংলায় প্রকাশিত রম্য রচনা, উপন্যাস, বিজ্ঞান, মুক্তিযুদ্ধ ও ভ্রমণ সমৃদ্ধ পুস্তকের বইয়ের সংখ্যা প্রায় 15। এমন একজন গুণী মানুষের সান্নিধ্যে আসতে পেরে আমরা সবাই অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ। লেখক আশরাফ আহমেদ, অভিনন্দন আপনাকে।
শুভ অপরাহ্ন। আজকে ডুয়াফির জন্য এটি অত্যন্ত আনন্দের এবং সেই সাথে গর্বের যে আমরা আমাদের একজন অ্যালামনির অসাধারণ কৃতিত্ব তার এবং অনেকদিন থেকেই যিনি লিখে আসছেন আশরাফ আহমেদ, তার দুটো বইয়ের প্রকাশনার উৎসব পালন করছি, সেই সাথে আলোচনা অনুষ্ঠান হবে। আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি এই ডুয়াফির সভাপতি হিসাবে এবং এই মুহূর্তগুলো আমাদের জন্য অত্যন্ত আয়োজনের, অত্যন্ত আনন্দের। এবং সেই সাথে বলছি, আশরাফ আহমেদ আপনারা শুনলেন, শুধু একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রই ছিলেন না, শিক্ষক ছিলেন এবং অনেক অবদানের মধ্যে অণুজীব বিজ্ঞান নামক একটি বিভাগের প্রতিষ্ঠাকালীন যে যারা প্রতিষ্ঠা করাতে সাহায্য করেছেন তার মধ্যে একজন অন্যতম সদস্য ছিলেন জনাব আশরাফ আহমেদ। এবং আমরা যখন এই অনুষ্ঠানটি আয়োজন করছি, আমরা এই আয়োজনে একত্রিত হই, আমরা আমাদের যে মূল্যবোধগুলো বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে এসেছি তারই প্রতিফলন দেখতে পাই কোনো কোনো অনুষ্ঠানে, এটি তার মধ্যে অন্যতম।
সেই জন্য আমি বলছি যে ডুয়াফির পক্ষ থেকে এই অসাধারণ কৃতিত্বের জন্য আশরাফ ভাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনার লেখাগুলো পাঠকদের কাছে দূর দূরান্তে অনুরণিত হোক, সাহিত্যের বা বিশেষ করে বাংলা সাহিত্যের ল্যান্ডস্কেপে একটি অমোঘ ছাপ রেখে যাবে, এই আশা আমরা করতেই পারি। আর আপনারা আজকে এখানে যারা জড়ো হয়েছেন, দূরের এবং কাছের বন্ধুরা, আপনাদেরকে আমাদের ডুয়াফির পক্ষ থেকে এই সাফল্যের উদযাপনে যোগ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমাদের সকল প্রচেষ্টা তখনই সার্থক হবে যখন আমরা এই সুন্দর আয়োজনকে একটি সুন্দর সমাপ্তির মধ্যে শেষ করতে পারবো, একটি সুন্দর সময়ের মধ্যে শেষ করতে পারবো। আপনাদের আরেকটি দৃষ্টি আকর্ষণ করছি যে দুটি বই নিয়ে এই আলোচনা হবে, কারণ বই তো একটা পাঠ অভ্যাসের একটা ব্যাপার। সেখানে আমাদের রেজিস্ট্রেশন ডেস্কে দুটো বই রাখা হয়েছে, সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের বলে রাখা দরকার যে এক্ষেত্রে যে টাকাটা আসবে সেটা ডুয়াফি ফান্ডেই যাবে। ধন্যবাদ আশরাফ ভাই এবং ভাবি দিনা ভাবিকে, এবং সেই সাথে আবারও আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই অনুষ্ঠানে আসার জন্য। এবং আশরাফ ভাই, আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। ভবিষ্যতে এই সাহিত্যিক, একজন সাহিত্যিক হিসাবে সামনের দিনগুলো আপনার সুন্দর কাটুক। অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সময়ের জন্য।